আমার খুব কষ্ট লাগে প্রাক্তন সাংসদ বলতে, আমার দিদি মমতা বালা ঝামা, পঞ্চায়েত সমিতির সভাপতি আমার নেতা অগ্রজ গোবিন্দ রায়,
ওই পাশ থেকে তো বেরোয় আসছে।
তিনজন জেলা পরিষদের সদস্য মঞ্চে উপবিষ্ট আছেন, দুজন আমার অগ্রজ শ্যামলদা এবং সুভাষদা, পম্পা আছে, এবং যার ডাকে মূলত আমার এখানে আসা
এই পলাশ করছে, তা তোর আবার ধরার দরকার কি?
আপনাদের এলাকার জনপ্রিয় বিধায়ক,
ফালতু মোবাইলটা এঙ্গেজ করে রেখেছিস, ও করুক না, একজন করলেই হলো।
ব্যক্তিগত জীবনে আমি যাকে নিজের দাদা হিসেবে শ্রদ্ধা করি, বিধানসভায় আমার অগ্রজ বিধায়ক মাননীয় শ্রী সুরজিৎ বিশ্বাস, নিরুপম এখানে আছে। এবং আমি যখন যুব সভাপতি ছিলাম, অভিজিৎ বিশ্বাস আমার বনগাঁ লোকসভার যুবর ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিল, এবং আপনারা সবাই আছেন, তৃণমূলের অন্যান্য সব নেতৃবৃন্দ আছেন। আমার পূর্ববর্তী বক্তা যেখানে শেষ করলেন আমি সেখান থেকে শুরু করছি। উনি বললেন বিজেপিকে শেষ করে দিতে হবে। আচ্ছা, বিজেপিকে কেন শেষ করতে হবে? বিজেপিকে শেষ করলে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকবেন, মমতা ব্যানার্জি ভালো থাকবেন, সেই জন্য শেষ করতে হবে? ধরুন আমি আপনাদের দুটো কথা বলি। মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো সাতাত্তর সালে যোগমায়া দেবী কলেজে ছাত্র সংসদ শুরু করেন। মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো চুরাশি সালে সিপিএম এর জাদ্রেল নেতা সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে এমপি হন। সাতাত্তর সালে যোগমায়া দেবী কলেজের মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত আর্থিক অনটনের মধ্য দিয়ে যখন রাজনীতি শুরু করেন, তখনও তার পরনে থাকতো একটা সাদা শাড়ি, একটা সামান্য দামের হাওয়াই চটি, একটা টালির ছাদ, আর তার দশ বাই ছয় একটা খাট, সঙ্গে একটা বাথরুম। আজকে সাতাত্তর সাল থেকে তারপরে তিনি সাংসদ হয়েছেন, তারপরে তিনি ভারতবর্ষের মন্ত্রী হয়েছেন, ক্রীড়ামন্ত্রী, তারপরে তিনি ভারতবর্ষের রেলমন্ত্রী দুবার হয়েছেন, তারপরে তিনি ভারতবর্ষের কয়লা মন্ত্রী হয়েছেন, তারপরে লাস্ট দশ বছর তিনি বাংলার মুখ্যমন্ত্রী আছেন। এই সাতাত্তর সালে যে মহিলা সামান্য দামে শাড়ি পরতো, হাওয়াই চটি পরতো, টালির ছাদে থাকতো, আর দশ বাই ছয় একটা ছোটখাটো ঘুমোতো, এতগুলো মন্ত্রী, এত দশ বছরের মুখ্যমন্ত্রী থাকার পরেও আজকে যদি তার কালীঘাটের বাড়িতে যান কিংবা রাস্তায় কোনো সভা সমিতিতে দেখেন, তাহলে এখনো মমতা ব্যানার্জির সেই সামান্য দামের সাদা শাড়ি, পায়ে হাওয়াই চটি, ঘরের উপরে সেই টালির ছাদ, দশ বাই ছয় সেই খাট আর সেই বাথরুম। অর্থাৎ মমতা ব্যানার্জির জীবনযাত্রার কোনো পরিবর্তন হয়নি। কালকে যদি তৃণমূলের বদলে অন্য কোনো দল ক্ষমতায় আসে, তাহলে মমতা ব্যানার্জির ব্যক্তিগত জীবনে কোনো অসুবিধা হবে না, কিন্তু মারা যাবে বাংলার গরিব মানুষ। এইটা বলার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করতে এসেছি। এটা তো কর্মী সম্মেলন, তার মানে আমরা মমতা ব্যানার্জির সৈনিকেরা এখানে উপস্থিত আছি। আমি আসার সময় দেখলাম কিন্তু খোলা। হ্যালো, হ্যাঁ, ভিডিও রেকর্ডিং হোক, মানে ওটা তো দলের মধ্যে, বাইরের লোকের কাছে যাতে না যায়। যেহেতু এটা দলীয় কর্মী সম্মেলন, আমি দু ধরনের দুটো কথা বলবো। এক হচ্ছে যারা সৌমেন চিত্তদা, যারা ব্লকের সভাপতি, দেখুন এই ছমাস আমাদের একটু পরিশ্রম করতে হবে। দশ বছর ক্ষমতায় থেকে থেকে না আমাদের সবার একটু ভুলই হয়ে গেছে, এটা অস্বীকার করে কোনো লাভ নেই। কি আমি ঠিক বলছি না ভুল বলছি? মানুষের কাছে যাওয়ার প্রবণতা আমাদের কমে গেছে। আমাদের মধ্যে এখন বড্ড বেশি আমি বড় না ও বড়, এই হ্যাঁ এই প্রতিযোগিতা চলছে। তা আমি এই জন্য বলছি দুটো ব্যাপার। এক হচ্ছে আপনাদের প্রত্যেকে একটা মিনিমাম দশ জনের বুথ কমিটি করতে হবে, মিনিমাম। এই দশ জনের কনফার্ম করতে হবে। এই দশ জনের বুথ কমিটি, আমি কেন দশ জনের বুথ কমিটি মিনিমাম বলছি? ধরুন একটা বুথে খুব বেশি হলে তিনশো থেকে সাড়ে তিনশো বাড়ি থাকে। আমি ঠিক বলছি না ভুল বলছি? তাই তো, একটা বুথে তিনশো থেকে সাড়ে। এবার আমরা কি করি, এতদিন আমরা কি করেছি, একজন বুথ সভাপতি নামের তালিকা আছে, সেই বুথ সভাপতির সাথে সভাপতির আদৌ যোগাযোগ আছে কিনা, ব্লক সভাপতি আদৌ ওই বুথ সভাপতির নাম মনে রাখতে পারে কিনা নির্বাচনের সময় ছাড়া। তখন নির্বাচনের সময় আসলে বুথ সভাপতি কে ছিল রে ওই বুথের একটু বার করতো, এছাড়া কিন্তু সারা বছরে না না এটা হাততালি দেওয়ার কিছু নেই। আমি ওষুধটা বলছি, আমাদের ওষুধ এটা, এটার মধ্যে তোমার সাথে আমার কোনো পার্থক্য নেই ভাই। যদি পার্থক্য থাকতো তাহলে আমি আগে বলিনি কেন, এখন কেন বলছি? তার মানে এই দোষে আমিও দুষ্ট। অতএব নিজেকে যদি আগে দোষী সাব্যস্ত না করি, অন্যকে কি করে পরামর্শ দেবো? আমার দোষ দেখে আমি যেগুলো বার করতে পেরেছি আমি সেগুলো আপনাদের সাথে বিনিময় করছি, মত বিনিময়। আমি কেন বলছি এ ভাই একটু আসতে ভাই, এ ভাই একটু পরে পরে ফেসবুক কর। আমার বক্তব্য হচ্ছে দশজন এদের একটু এই ছ মাস পরিশ্রম করতে হবে। ধরুন আপনার বাড়িতে যদি তিনশো বাড়ি থাকে, আপনারা দশজন যারা সময় দিতে পারবেন, এক একজন তিরিশটা করে বাড়ি ভাগ করে নেবেন যে এই তিরিশটা বাড়ির দায়িত্ব ভাই আমার। এই তিরিশটা বাড়িতে সপ্তাহে অন্তত একদিন আমি এদের সাথে যোগাযোগ রাখব। আমি বোঝাতে পারলাম? যদি তিনশো বাড়ি থাকে, আপনারা বুথে যদি দশজন মিলে বসে তিরিশটা বাড়ি ঠিক করে নেন যে এই তিরিশটা বাড়ি আমি, ওই তিরিশটা বাড়ি রাম তুই, ওই তিরিশটা বাড়ি যদু তুই, ওই তিরিশটা বাড়ি মধু তুই, আমরা ভাগ করে নিলাম বুথে বসে। যে আপনি যখনই তিরিশটা বাড়ির মধ্যে সীমাবদ্ধ হবেন, আপনি দেখবেন ওই আপনাদের বুথের প্রত্যেকটা বাড়ির সাথে আমাদের কারুর না কারুর একটা সম্পর্ক স্থাপন হয়েছে। এবার আপনি কিন্তু বিজেপি কিংবা সিপিএম কিংবা কংগ্রেস বলে কোনো বাড়ি বাদ দেবেন না। আমি এটা কেন বাদ দিতে বারণ করছি আমি এটা পরে বলছি, এটা মমতা ব্যানার্জির কথা। এবার এই বাড়িতে যখন আপনি যোগাযোগ করছেন, এই তিরিশটা বাড়ির মধ্যে আপনাকে তিনটে সমস্যার কথা মানুষ বলবে, মূলত তিনটে সমস্যা, কারণ মমতা ব্যানার্জির দৈনন্দিন চাহিদা সব দিয়ে, এরপরেও তিনটে জিনিস আপনাকে বলবে। এক হচ্ছে আমার একটা বার্ধক্য ভাতা চাই, এক বলবে আমার একটা বিধবা ভাতা কইরা দাও, আর বলবে আমার একটা বাড়ি পাইলে ভালো হইত। এই তিনটের বাইরে কিন্তু আর কিচ্ছু বলবে না। আপনি লক্ষ্য করে দেখবেন। আর খুব বেশি হলে কেউ বলতে পারে আমার এই রাস্তাটা ভাঙা আছে করে দাও। আমি বলছি আপনারা কেউ না করবেন না, আপনি তাকে বলুন যে একটা আবেদন করে পঞ্চায়েত প্রধানের কাছে জমা দিতে, তার একটা কপি আপনারা রাখবেন। প্রত্যেককে আবেদন করতে বলুন যে দেখুন এখন তো নরেন্দ্র মোদী আসার পর থেকে এটা বন্ধ করে দিয়েছে, কিন্তু আপনারা আবেদন করুন, আমরা এইটা আমরা পঞ্চায়েতে পাঠিয়ে দিচ্ছি, আমরা দেখব। কেউ এখন হচ্ছে না চা এরকম কেউ করবে না।
আমি কেন বলছি যে আপনারা হয়তো অনেকেই জানেন না, এই যে দিদিকে বলো যখন অনুষ্ঠান হয়েছিল, আপনাদের এলাকার অনেক মানুষ যারা দিদিকে বলোতে ফোন করেছিল, তারা অনেকে কিন্তু এরকম ভাতা পেয়েছে। আপনাদের ব্লকে অনেক রাস্তাও হচ্ছে, যেটা আপনারা কিন্তু কেউ দেননি। অর্থাৎ ওই আবেদনগুলো নিয়ে এবার আমি বাবুসোনাকে বলবো, যুবশক্তি যারা করে বুথ অনুযায়ী ওই আবেদন যারা করছে তাদের সবাইকে ওই যুবশক্তির গ্রুপে অ্যাড করে দাও, করে তাদের মাধ্যমে ওই যে সে যে বার্ধক্য ভাতা চাইছে, বিধবা ভাতা চাইছে, এইটা ওইখানে তোমরা জানিয়ে দাও তার মোবাইল থেকে। আমি বোঝাতে পারলাম? তাহলে আপনি যদি তিরিশটা পরিবারের দায়িত্ব নেন, আপনি যদি এরকম পাঁচটা আবেদন পান, তাহলে টোটাল বুথে খুব বেশি হলে পঞ্চাশটা আবেদন আসবে। আপনাদের কাজ হচ্ছে আবেদনগুলো পঞ্চায়েতে জমা দিয়ে দেওয়া। পঞ্চায়েত প্রধানের কাজ হচ্ছে বুথ অনুযায়ী একসঙ্গে এবার যখন পঞ্চাশটা হলো তাহলে একটা বুথের পঞ্চাশটা আবেদন, বুথের একটা ফাইল করলেন, করে ওটা জমা দিলেন, আমি একশো ছাব্বিশ নম্বর বুথ, আমার এতগুলো আবেদন জমা পড়েছে। কিন্তু যে আবেদন করবে তাকে আবেদনকারীর নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা সবসময় দিতে বলবেন। আমি বোঝাতে পারলাম? হতেও তো পারে এর মধ্যে ফিফটি পার্সেন্ট লোক পেয়ে গেল, পরবর্তীকালে দিদি এত গরিব মানুষের করছে, হতে পারে, আপনি তো জানেন না, হতে পারে যে এটা এখন হলো না কিন্তু এক বছর বাদে হলো, কিন্তু একটা প্রসেসিং এর মধ্যে থাকলো, ওই মানুষটা জানলো যে তৃণমূলের ছেলেটা আমার হয়ে যোগাযোগ করছে, আমার হয়ে দেখভাল করছে, অন্তত আমার কথা শুনে মুখ বেঁকিয়ে চলে যাচ্ছে না। আপনি বলবেন যে এখন করোনার সময়, এখন দেওয়া সম্ভব না, মমতা ব্যানার্জি এখন মানুষকে বাঁচাতে চাইছেন, কিন্তু ঠাকুমা কিংবা মাসিমা কিংবা কাকিমা তোমারটা আমি নিয়ে গেলাম, আমরা এটা আপ্রাণ চেষ্টা করব যাতে করোনা মিটে গেলে তোমারটা আমরা কিছু করে দিতে পারি। বোঝাতে পারলাম? আপনি কিন্তু কথা দেবেন নাই আপনারটা করে দিচ্ছি, এটাও কিন্তু আবার ভুলেও কেউ বলবেন না। তাহলে এটা গেল প্রথম কথা। তাহলে আপনারা যদি তিরিশটা করে বাড়ি ভাগ করে আপনারা যদি আবেদনগুলো আপনাদের পঞ্চায়েত অনুযায়ী জমা দিতে পারেন, আর সেগুলো যদি যুবশক্তি তাদের এক একজন দশটা করে পরিবার সেটা ইনক্লুড করে পাঠিয়ে দিতে পারে, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের এলাকার অনেক মানুষ সুরাহা পাবেন। এটা গেল এক নম্বর কথা। এবার দ্বিতীয় নম্বর আসল কথা বলি। এই যে প্রথম যেটা দিয়ে শুরু করেছিলাম যে মমতা ব্যানার্জির কোনো অসুবিধা হবে না। আচ্ছা বলুন তো, এইখানকার প্রচুর মানুষ যারা লোকসভা নির্বাচনের প্রাককালে আমরা যাদের বোঝাতে পারিনি, তারা দলে দলে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে দিল। মমতা ব্যানার্জি বোঝানোর চেষ্টা করেছে, আমরাও করেছি, কিন্তু আমরা পারিনি। কারণ লোকসভা নির্বাচনের আগে একটা পুলওয়ামারে আমাদের সৈন্যবাহিনী মারা গেল, একটা গাড়ি আড়াইশো কেজি আরডিএক্স নিয়ে এসে আমার মিলিটারি গাড়িতে ধাক্কা মারলো, আমার চল্লিশ জন সৈন্য মারা গেল। মারা যাওয়ার পর ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ঘোষণা করলেন যে পাকিস্তানের উগ্রপন্থীরা আমাদের মিলিটারিদের মেরেছে, मैं পাকিস্তান মে ঘুষ কর মার দুঙ্গা, উসকো সবক শিখা দুঙ্গা। এবং তারপরে বালাকোটে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস, তারপরে ভারতবর্ষের নির্বাচন। আমাদের সবার মাথায় ঢুকে গেল যে নরেন্দ্র মোদী পাকিস্তানকে শেষ করে দিয়েছে, পাকিস্তান মানে কি মুসলমান, অতএব সব মুসলমানের বিরুদ্ধে এক হতে হবে। আমরা দলে দলে সব হিন্দু সব ভুলে গিয়ে শুধু মুসলমানদের শিক্ষা দেওয়ার জন্য দলে দলে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে দিলাম। আপনাদের এলাকায় প্রচুর মানুষ শুধু মুসলমানকে শায়েস্তা করবে বলে হয়তো এখানে এরকম অনেকে আছেন যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে। দেশপ্রেম তখন একদম আমাদের মধ্যে আবেগে আমরা একদম উচ্ছ্বসিত, সেই আবেগে আমরা সবাই নরেন্দ্র মোদীকে, পাকিস্তানকে মারছে, মুসলমানকে মারছে, আমরা সব ভোট দিয়ে দিলাম। আজকে আমি আপনাদের জিজ্ঞেস করছি, আজকে তো প্রায় দেড় বছর হয়ে গেছে পুলওয়ামার বালাকোট, এখানে অনেক প্রবীণ মানুষ আছে, যারা ইয়ং তারা জানতে পারে, নাও জানতে পারে, যারা তরুণ যুবক। তিরানব্বই সালে যখন মুম্বাই বিস্ফোরণ হয়েছিল, আপনাদের মনে আছে যে মোটর সাইকেল এগারো জন মারা গেছিল, মুম্বাইয়ে বিশাল বড় বিস্ফোরণ হয়েছিল। তখন সঞ্জয় দত্ত সিনেমা স্টার, সুনীল দত্তর ছেলে, একে ফর্টি সেভেন রেখেছিল বলে মুম্বাই বিস্ফোরণের মামলায় তাকে জেল খাটতে হয়েছিল। আর দাউদ ইব্রাহিমকে ভারত ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল। কেন না, মুম্বাই বিস্ফোরণ নিয়ে একটা তদন্ত কমিটি গঠন হয়েছিল, যে তদন্ত কমিটি সঞ্জয় দত্তকে জেলে পাঠিয়েছিল, দাউদ ভয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছিল। এরপরে আপনারা জানেন তাজ বেঙ্গলে একটা উগ্রপন্থী হানা হয়। তাজ বেঙ্গলে উগ্রপন্থী হানার পর একটা তদন্ত কমিশন হয়েছিল, তাতে কাসব বলে পাকিস্তানের উগ্রপন্থী হয়েছিল।
আমাকে বলুন তো, আমাদের মধ্যে উত্তর চব্বিশ পরগনা জেলা যুব সভাপতি দেবরাজ চক্রবর্তী এসছে। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব করতালি দিয়ে ওকে অভিনন্দিত করবার জন্য। এবার আমি যে কথাটা বলছিলাম, আচ্ছা এবার আপনারা বলুন তো আমাকে যে মুম্বাই বিস্ফোরণের পর তদন্ত কমিশন হয়, ভারতবর্ষের মানুষ জানতে পারে কি হয়েছে। যেরকম আপনারাও জানেন বাংলায় বসে সঞ্জয় দত্ত জেল হয়েছিল, তাজ তাজবেঙ্গলে উগ্রপন্থী হানার পরেও একটা তদন্ত কমিশন হয়, আপনারা এখানে বসে জানতে পারেন যে কাসবের ফাঁসি হয়েছিল। আচ্ছা, এই যে পুলওয়ামারে আমাদের চল্লিশ জন মিলিটারিকে খুন করা হলো, এর কোনো তদন্ত কমিশন হলো না কেন? কেন আমরা কেউ জানতে পারলাম না যে ওই যে গাড়িটা করে আরডিএক্স এসছিল, ওই কেন ভারতবর্ষের মানুষ জানতে পারল দেড়শো কেজি আরডিএক্স ভারতবর্ষের মধ্যে রেখেছিল বাড়িতে, কেন একটা তদন্ত কমিশন হলো না? একবারও কেউ ভেবে দেখেছেন? এই কথাগুলো আপনাদের মানুষের সামনে বলতে হবে। আর বলতে হবে যে প্রধানমন্ত্রী পুলওয়ামারের পর বলেছিল मैं পাকিস্তান মে ঘুষকর মার আউঙ্গা, আর আমরা বলেছিলাম যে একটা ছাপ্পান্ন সিংহ আমাদের প্রধানমন্ত্রী, আজকে চীন যখন আমার আটত্রিশ হাজার কিলোমিটার জায়গা দখল করে নিল, তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সিংহ থেকে এখন বেড়ালের মতো মেউ মেউ করে কেন বলতে পারছে না যে উল্টে চীনের থেকে এক হাজার কোটি ডলার ঋণ চাইছে যাতে করা যায়। আপনাকে বলছে তুমি টুনি জ্বালিও না, কারণ ওটা চীনা দ্রব্য। আপনাকে বলছে টিকটক বর্জন করো, ওটা চীনা দ্রব্য। অথচ ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজে এক হাজার কোটি ডলার চীনের কাছে ঋণ বাঁচাতে তুমি সাহায্য করো। পেটিএম কোম্পানি ভারতবর্ষে বন্ধ, ওরা নরেন্দ্র মোদীর পিএম কেয়ার্সে কোটি কোটি টাকা দিয়েছে। যে তেইশটা কোম্পানি নরেন্দ্র মোদীর পিএম কেয়ার্সে কোটি কোটি টাকা দিয়েছে, সেই চীনের সমস্ত কোম্পানি ভারতবর্ষে চলছে। আর আপনাকে বলছে টুনি লাইট জ্বালিও না, ওটা চীন থেকে আসে।
দয়া করে এই কথাগুলো একটু মানুষকে বলবেন। এবার বলুন তো, সব তো হিন্দু এক হয়ে গেলাম লোকসভার আগে, তাহলে আজকে হিন্দুদের কি অবস্থা? রাম মন্দির আপনারা জানেন মাত্র পঞ্চাশ জন আমন্ত্রিত ছিল সারা ভারতবর্ষে। আচ্ছা, আপনারা বলুন তো, ভারতবর্ষের রাষ্ট্রপতিকে কেন ডাকা হলো না? কেউ জানেন ভারতবর্ষের রাষ্ট্রপতিকে কেন ডাকেনি? আপনারা জানেন? দলিত বলে ভারতবর্ষের রাষ্ট্রপতিকে রাম মন্দিরে প্রবেশ করতে দেওয়া হলো না। আচ্ছা, আপনারা আপনাদের ঠাকুরনগর থেকে এক ঘটি জল রাম মন্দির যাতে প্রবেশ করতে পারে, রাম মন্দিরে ঢালা হয়, সেটা পাঠানো জানেন? আপনারা জানেন যে সেই সময় বলা হয়েছিল ব্রাহ্মণ্যবাদ যেখানে প্রতিষ্ঠিত, যেখানে পঞ্চাশ জন ব্রাহ্মণ পুজো দিচ্ছে, সেখানে শিডিউল কাস্টের কোনো জল আমরা ঢুকতে দেব না। আপনারা জানেন কেউ? আপনারা জানেন একটা শিডিউল কাস্ট মেয়ে বিহারে ব্রাহ্মণের অনুমতি না নিয়ে পুজো বলে তাকে পেটে লাথি মারতে মারতে মেরে ফেলা হয়েছে। আপনারা জানেন উত্তরপ্রদেশে একটা উনিশ বছরের দলিত মেয়েকে শুধু ধর্ষণ করা হয়নি, তার জিভটা কেটে ফেলা হয়েছিল যাতে সে ধর্ষকদের নাম বলতে না পারে। আপনারা জানেন সেই দিনই সারা উত্তরপ্রদেশে দুজন এসসি সম্প্রদায়ের, দুজন এসটি সম্প্রদায়ের মেয়েকে বলাৎকার করে খুন করা হয়েছিল। তাহলে প্রথমে মুসলমান মেরেছি, এবার শিডিউল ট্রাইব আর শিডিউল কাস্ট মারব। কোন হিন্দু ধর্মের কথা ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষে প্রতিষ্ঠিত করতে চাইছে? আপনারা জানেন ভারতীয় জনতা পার্টির এক নেত্রী ফেসবুক লাইভ করে বলছে রাজা রামমোহন রায় ইংরেজের দালাল ছিল, কারণ রাজা রামমোহন রায় সতীদাহ সহমরণ প্রথা বিলোপ করেছিল। সহমরণ প্রথা যদি চালু থাকতো তাহলে মেয়েগুলোকে জ্বালিয়ে দিলে আর এই সতীত্ব নষ্ট হওয়ার ব্যাপার কিংবা সমাজ কলুষিত হতো না, মেয়েগুলো মরে যেত, সমাজ কলুষিত মুক্ত থাকতো। আপনারা জানেন বিজেপির নেতারা বলছে মেয়েদের করার বাচ্চা প্রসব করা, ও বাইরে বেরিয়েছিল কেন, ওর এটা কাজ ছিল না। তাহলে আমরা কোন হিন্দু ধর্মের কথা ভাবছি? প্রথমে
বাড়া মোবাইল হিট হয়ে।